ওরে আমার সাধনার ধন চিন্তামণি হে, ওরে তোরে না দেখিলে আমার প্রাণ বিদুরে, কোথায় নবী দিন মুহাম্মদ একবার দেখা দেওয়া মারে। কোথায় রইলেন আমার ওহে সাফাপি, ওরে তোমার অধমে ডাকে ভক্তের এসে হবে সে হাজির। ওরে তুমি যেই খানে সেই খানে থাকো হে, ওরে দয়াল দেখা দিও আমার এই আসরে, কোথায় নবী
মোহাম্মদ একবার
কোথায় রইলেন ও হে সাফাপি, ওরে তোমার অধম বা লোকে ডাকে তুমি হবে সে হাজির।
কোথায় রইলে শাহ সাপা?
অধম বা লোকে ডাকের বাজান হোজাকে আদে।
যেখানে সেই খানে থাকো হে, ওরে দলে দেখা দিও আমার এই সরে, কোথায় নবী দিন,
মোহাম্মদ একবার ওরে কোথায় নবী মোহাম্মদ একবার
কোথায় রইলেন কাউসার আলী শাহ? তিনি পিলাইলেন কাউ সারের পানি, দয়াল আমরা পাইলাম না।
কোথায় রইলে কাউসারালে ওরে বাজান মিলাইলে কাউ সাদের পানি আমরা পাইলাম না।
যে খাইছে কাউ সারের পানি হে, ওরে ধর বাবা তার পার হইয়াছে, কোথায় নবী বিন মুহাম্মদ একবার দেখা দেওয়া মারে।
ওরে কোথায় নবী মোহাম্মদ একবার
কোথায় রইলেন আলমা চালিশা? ওরে তোমার অধমেই বা লোকে ডাকে, তুমি দয়া সেরোনা।
কোথায় রইলে আলমাসালে ওরে তোমার অধমবা লোকে ডাকে তুমি দয়া করো না।
কোথায় রইলেন হে রশিদ দেওয়ান? ওরে আবার জেনার কি পায় ঝিটকা শরীফ রচনা হইল গা।
কোথায় রইলে ওরে রশিদ দেওয়া, তোমার তোমার কৃপায় ঝিটকা শরীফ রচনা হইল
যিনি গানে লিখলেন আর কিতাবে ছাপেলেন হে, ওরে দল ছাপাইলেন তৌহিদে জোরে, কোথায় নবী দিন মুহাম্মদ একবার দেখা দেওয়া আমারে।
ওরে কোথায় নবী মোহাম্মদ একবার
সাধনার ধন চিন্তামণি হে, ওরে তোরে না দেখিলে আমার প্রাণেরই দূরে, কোথায় নবী দিন মুহাম্মদ একবার দেখা দেও আমারে।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।
আরেকটা গান গান, আরেকটা গান।
না উনি গাইছেন গাইছেন।
মুসলিম ভাই বাসি দেন, বাসি ধরেন যে গান ফতেমা দুইটা গাইনি, ঠিক আছে? Delwar ভাই এদিকে আসেন, এদিকে আসেন, একটু ঘোষণা করে দেন। আইসেন তো আরে মনে হয়।
না না, আমি ঢাকা গেছিলাম।
ও তাই তো, তো ফোন দিতে ফোন ধরেন না, টাকা গেছেন।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। অলিকুলের শিরোমণি গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির স্মরণে বাৎসরিক ওরস মোবারক, তারিখ আটই ফাল্গুন, স্থান সামাদ দরবার শরীফ, গঞ্জে সামাদ পাক দরবার শরীফ, তাম্বুলখানা, ফরিদপুর। এই ফতেমা একটু সরে দাঁড়ান তো, আমি একটু দেওয়া পারতেছি না। আমি ঘোষণা দেই তারপরে উঠেন, গান তো আপনি করবেনই, সমস্যা নেই। গদিনিশিন সাবেক পীরজাদা আব্দুল সত্তার আল চিশতি নিজামী, বর্তমান গদিনিশিন পীরজাদা মোহাম্মদ আবু সাইদ আল চিশতি নিজামী ও পীরজাদা মোহাম্মদ শাহজাহান চিশতি নিজামী, পীরজাদা মোহাম্মদ আজাদ চিশতি নিজামী। প্রচারে ভক্তবৃন্দ, সৌজন্যে মোহাম্মদ রিয়াজুল ইসলাম। সাউন্ড সিস্টেম আছে শাইন সাউন্ড। যাই হোক, ধন্যবাদ। আসলে আমার একটু দেরি হয়ে গেছে, আমি প্রতি বছরই আসি দরদির এই অনুষ্ঠানে, তো ইনশাল্লাহ আসবো যতদিন আসি। কালকে আমি ভাঙ্গা একটা প্রোগ্রাম করছিলাম সারা রাত, সকালে গেছি ঢাকা, এই অনুষ্ঠানের জন্য আর দেরি আর করিনি, গেছি আর দেখা করে চলে আসছি। যাই হোক, অনেক কষ্ট হয়েছে, তারপর আসছি। ধন্যবাদ সবাইকে। কথা না বাড়িয়ে এবার সুরে সুরে যাবো হারিয়ে, এ হলো ব্যাপার, কথা বলবো না আর। গানই দরকার, চমৎকার চমৎকার গান নিয়ে আসছে ফাতেমা সরকার। ধন্যবাদ সবাইকে।